ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো কাউন্সেলিং নিয়ে। কাউন্সেলিং কি এবং কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তা কী। অনেক সময় দেখা যায় মনের রোগ বা মানসিক রোগের জন্য বিভিন্ন রকমের থেরাপিউটিক প্রসেসের কথা বলা হয়, যেগুলো কাউন্সেলিংয়ে থেকে থাকে। আপনারা অনেকেই আছেন যে মনের রোগের জন্য হয় ওষুধ, যেগুলো হলো সাইকাট্রিস্টরা দিয়ে থাকেন, সাথে সাথে তারা অথবা তারা অন্যদেরকে রেফার করে দেন যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তাদের কাছে যে কাউন্সেলিংয়ের জন্য। এই বিষয়টি নিয়ে কথা বলবো বা কেনই প্রয়োজন সেই বিষয়গুলো আমি উল্লেখ করব। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসলে কাউন্সেলিং অন্য অন্য ক্ষেত্রে অন্যরা যেটা বলে কাউন্সেলিং মানেই হলো কোনো আদেশ করা, উপদেশ করা অথবা কোনো রকমের কোনো বিষয়ে একটা সিদ্ধান্ত দিয়ে দেওয়া। আসলে এটি একদমই নয়, বরং এই বিষয়গুলোকে ফ্যাসিলিটেট করার জন্য কাউন্সিলর ইনগেজ থাকেন। এবং যেটি বলা হয় যে কাউন্সেলিং একটি মেডিকেল টার্ম, অর্থাৎ কাউন্সেলিংয়ের মাধ্যমেই আপনার ব্রেনের যে কেমিক্যালগুলো যেগুলো ডিসফাংশনাল হয় সেগুলোকে ফাংশনাল করার জন্য কাউন্সেলিংয়ের যে থেরাপিউটিক টেকনিকগুলো রয়েছে, যেমন সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা অন্যান্য থেরাপিউটিক যে প্রসেসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট তার পর্যাপ্ত শিক্ষা, জ্ঞান, এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, সাথে সাথে ইনস্টিটিউশনাল এবং একাডেমিক যে অ্যাচিভমেন্ট সেটি কিন্তু থাকতে হয়। সুতরাং একজন কাউন্সিলর একজন সাধারণ মানুষ থেকে অনেক পার্থক্য এই দিকগুলোতে। অনেকে আছেন যে অনেকে বলেন যে কাউন্সেলিং সেটা তো ওর বড় ভাই করেছে বা অন্য করেছে, আসলে ওটা কাউন্সেলিং না, ওটা হলো ওই যে প্রথমে বললাম সাজেশন দেওয়া বা তাদেরকে আদেশ উপদেশ দেওয়া। কাউন্সেলিং টোটালটাই ব্রেন বা মস্তিষ্কের যে নিউরোট্রান্সমিটার আপনারা জানেন, ডোপামিন, অ্যাড্রিনালিন বা নন এপিনেফ্রিন, এই যে সেরোটোনিন, এগুলো একটা ব্যালেন্স তৈরি করে। এবং ওষুধের ক্ষেত্রে যেটা হয় যে ওষুধে এটি সরাসরি ওইখানে এফেক্ট ফেলে। এখন কাউন্সেলিংয়ের বিষয়টি আর একটু যদি ডিটেলস বলি, যে যারা কাউন্সেলিং নিতে আসে, মূলত কাউন্সেলিং একটি থেরাপিউটিক প্রসেস, যেখানে একজন অভিজ্ঞ কাউন্সিলর একটা কনফিডেন্সিয়াল, অর্থাৎ এমন একটা জায়গা যেখানে তার কথাগুলো গোপন থাকবে, সাথে সাথে যিনি পেশেন্ট হিসেবে আসবেন বা ক্লায়েন্ট হিসেবে আসবেন তার মনের কথাগুলো বলতে পারবেন। এবং এখানে একজন কাউন্সিলর তার চিন্তা, অনুভূতি এবং আচরণ, এই যে তিনটা জায়গাতে কোনো ডিসফাংশনাল থাকলে সেগুলোকে ফাংশনাল করা এবং সে যেন তার জায়গা থেকে বুঝতে পারে, অর্থাৎ একজন কাউন্সিলর তাকে ফ্যাসিলিটেট করবে তার এই যে মনের রাগ, অভিমান, কষ্ট, ব্যথা, বিভিন্ন রকমের ডিসঅর্ডার বা রোগ, সেগুলো থেকে উঠে আসার জন্য। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একজন কাউন্সিলরের, যে তাকে প্রথমে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দেওয়া। এখন কাউন্সেলিংয়ের বিভিন্ন রকম আছে, অনেকে হয়তো বা জানেন বা অনেকে জানেন না, যাদের জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। যেমন যদি বলি যে ডিপ্রেশন বা বিষণ্ণতা বা উদ্বিগ্নতা, এটা আমাদের দৈনন্দিন জীবনে একটা, আমাদের লাইফের একটা অংশ।
এগুলোকে আমরা কখনো দূরে সরে দিতে পারি না। উদ্বিগ্নতা হবে, কেননা আমাদের কালকে দিনের কথা আমাদের স্মরণ করতে হবে, পরশু দিনের কথা স্মরণ করতে হবে, অথবা আমার ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে চিন্তা করতে হবে। আমার পড়াশোনা, আমার ব্যবসা, আমার বিয়ে, আমার ভবিষ্যতের একটা নিজের করে অনেক কিছু পাওয়া, এগুলো নিয়ে কিন্তু একটা চিন্তা হবে। এখন এই চিন্তাটা হওয়ার স্বাভাবিক। যদি চিন্তা না করেন তাহলে কিন্তু এটা পারফেক্টলি করতে পারবেন না। ব্যবসার উদ্দেশ্যে আপনাকে চিন্তা করতে হবে, সেখানে একটু অ্যাংজাইটি আপনার ভিতরে থাকবে, একটু মানসিক চাপ থাকবে। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে আপনি চিন্তাই করছেন না, তখন কিন্তু আপনার কোনো প্রস্তুতিই থাকবে না। আপনি দেখবেন যে ওটার আউটপুটটা ভালোভাবে পাবেন না। একজন স্টুডেন্টের খুব বেশি টেনশন থাকবে, এই টেনশন থেকে সে কি পড়তে বসবে। একজন বিজনেসম্যানের হয়তোবা যে অ্যাক্টিভিটি সেগুলো করবে। সো এই যে নর্মাল টেনশন বা অ্যাংজাইটি, এটা ভালো, এটা আমাদের প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেয়। কিন্তু যদি এমন হয় অনেক বেশি টেনশন হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটা আমার প্রোডাক্টিভিটিকে কমিয়ে দেয়, তখন আমরা ওই কাজটা পারফেক্টলি করতে পারি না। বিভিন্ন রকমের শারীরিক লক্ষণও দেখা দেয়। অনেকের বুকে ব্যথা হয়, অনেকের শ্বাসকষ্ট হয়, অনেকে হাত পা কাঁপে, অনেকে বলে মাথায় গরম হয়ে যায়, হ্যাঁ, অনেকে বলে পেটে সমস্যা হয়। এগুলো কিন্তু অ্যাংজাইটির কারণে হয়। সুতরাং এটা একটা লেভেলে নিয়ে আসার জন্য কাউন্সিলরের জীবন রকম থেরাপিউটিক প্রসেস থাকে, সেগুলো কিন্তু করানো হয়। তারপর ডিপ্রেশনের কথা বললে যে অতীতে এটা কেন হলো, কেন করলাম, এটা না করলেই ভালো হতো, এটা এভাবে হয়েছে দেখি আমার বর্তমানে অবস্থা, হায় হায় আমার ভবিষ্যতে কী হবে। সো এই জন্য যে কাউন্সিলিং কাউন্সিলিংটা করা হয়, সেটা এই যে বিষণ্ণতা এবং উদ্বিগ্নতা আলাদা আলাদাভাবে কিছু থেরাপিউটিক প্রসেসও রয়েছে, টেকনিকও রয়েছে, সেটি কাউন্সিলিং ব্যবহার করা হয়। অনেক সময় বৈবাহিক বা সম্পর্কজনিত সমস্যার জন্য কাউন্সিলিং করানো হয়, এটা আপনারা জানেন। বিয়ে হয়ে গেছে বা কি হয় যে বিয়ের পর যে সম্পর্কটা সেটা বিয়ের আগে হয়তো বা রিলেশনশিপ ছিল তো তার মতো না, বা প্রথম দিকে ভালো ছিল কিন্তু এখন আর থাকছে না, তো এই জন্য কিন্তু কাউন্সিলিংটি করানো হয়। অনেক সময় দেখা যায় অনেকে কর্মজীবী বা পেশাগত কাজে নিজে নিজেকে ইনগেজ করে ফেলে বা নিজে পেশাগত কারণে দেখা যায় বিভিন্ন রকমের সমস্যা, মানসিক সমস্যা তার তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু কাউন্সিলিং করা হয়ে থাকে। অনেক সময় কি হয় যে শোক এবং মানসিক আঘাতের জন্য কাউন্সিলিং করা হয়। কোনো একজন ব্যক্তি মারা গেলেন অথবা কোনো একটা বড় কিছু অকারেন্স দেখলেন, প্রত্যক্ষণ করলেন, এর মাধ্যমে তার মানসিকভাবে সে ভেঙে পড়ছে, বিভিন্ন রকম মানসিক আঘাত তৈরি হয়েছে, তার জন্য কিন্তু কাউন্সিলিংটা দরকার হয়ে পড়ে। অনেক সময় কি হয়, বাচ্চারা বা কিশোর যারা থাকে তাদের বিভিন্ন রকমের চিন্তা বা টেনশন থাকে, উদ্বিগ্নতা থাকে, হয়তো বা বাবা মারা বুঝতে পারে যে আমার ছেলে বা এই মেয়েটা এরকম কেন, অন্য ছেলে মেয়েদের মতো না, তখন কি হয়, তখন তাদেরকেও কাউন্সেলিং করাতে হয়। কাউন্সেলিংয়ের যে কয়েকটা ফিল্ড আছে তার মধ্যে এই যে আমি যে কয়েকটা বললাম, এটা হলো সবচেয়ে বড় ফিল্ড যেখানে কাজ করতে হয়। সো এখন আসেন যে কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তা কী, কাউন্সেলিং কেনই দরকার হবে। প্রথমত একই কথাগুলো, মানসিক সুস্থতা বজায় রাখা। আমরা আমরা মানুষ হিসেবে আমাদের স্বাস্থ্যের জিনিসগুলো আমাদের সবসময় জানতে হবে। আমি অন্যান্য ভিডিওতে বলি, ইভেন ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী বা তাদের কথা অনুযায়ী আমরা বলতে পারি আমাদের স্বাস্থ্য হলো চার প্রকার। এটাকে আমাদের রিকগনাইজ করতে হবে: শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য এবং স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক স্বাস্থ্য। এই স্বাস্থ্যের কোনো একটি বিষয়ে যদি কোনো রকমের সমস্যা তৈরি হয়, দেখা যায় অন্য অন্য যে আমাদের যে স্বাস্থ্য সেখানেও বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। সুতরাং প্রত্যেকটা স্বাস্থ্যে যেমন গুরুত্ব দেব, সেটা হতে পারে শারীরিক, মানসিক, সামাজিক, ধর্মীয়। সো ওই জায়গাটাতে আমাদের মানসিক যে স্বাস্থ্যটা সেটা ভালো রাখার জন্য কাউন্সেলিংটা খুবই গুরুত্বপূর্ণ। চিকিৎসার জন্য, মনের চিকিৎসার জন্য এই যে বললাম, একটা হলো ওষুধের চিকিৎসা এবং এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, অর্থাৎ মোটামুটি ইম্পেয়ারমেন্ট হয়নি, সব কিছু বুঝতে পারেন, জানতে পারেন, তারপরও মনের ভিতরে অস্থিরতা, দুর্বলতা, ক্ষোভ, রাগ, অভিমান, বিভিন্ন জিনিসে দোষ দেওয়া, নিজের ইমপ্রুভমেন্টটা হচ্ছে না, কাউন্সেলিং আসতে পারেন। এবং এমন যদি হয় যে আর কিছুই সম্ভব নয়, আপনি একদম বিছানায় পড়ে গিয়েছেন, কারোর সাথে মিশেনও না, নিজের কাজও করেন না, দুর্বল হয়ে যাচ্ছেন, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা কাজ করতেছে, সাথে সাথে আপনার বিভিন্ন রকমের ডিলিউশন, হ্যালুসিনেশন বা বিভিন্ন রকমের মুড চেঞ্জ হচ্ছে, তখন আপনাকে এই যে সাইকিয়াট্রিক মেডিসিন সেটি নিতে হয়। এখন অনেক ক্ষেত্রে কী হয় যে এটার প্রয়োজন এই কারণে, কারণ আবেগ নিয়ন্ত্রণ এবং সমাধান। আমাদের ভিতরে অনেকেই আছে তারা বলেন যে আবেগ নিয়ন্ত্রণ করতে পারি না, আবেগটাকে যেন আমার থেকে আরও কঠিন মনে হয়। সো এই ধরনের যারা প্রবলেমে ভোগেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কাউন্সেলিংটা দরকার হবে। এছাড়া সম্পর্কের উন্নতির কথা বলেছি আর আগে, সেটা হাজব্যান্ড ওয়াইফের হোক, বাবা মায়ের ভিতরে হোক, অথবা ভাই বোনের ভিতরে হোক, বিভিন্ন রকমের কনফ্লিক্টের জন্য, বিভিন্ন রকমের কনফিউশনের জন্য আপনারা অবশ্যই কাউন্সেলিংটা গ্রহণ করতে পারেন। অনেক সময় অনেকে বলে আত্মবিশ্বাসের সমস্যা, আত্মবিশ্বাস আমি নেই, কখনোই আত্মবিশ্বাস তৈরি হয়নি। তখন একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আপনাকে ওই আত্মবিশ্বাসের জায়গাটি যার মাধ্যমে আপনি পুনরুদ্ধার করতে পারবেন, অথবা আপনার আদৌ কোনো মানে সেলফ সেন্টার্ড কোনো চিন্তা ভাবনা ছিল না, কনফিডেন্স লেভেলটা কখনোই ভালো ছিল না, ওই জায়গাটা থেকে আপনি কাউন্সেলিংয়ের মাধ্যমে আরও আপনাকে বুস্ট আপ করতে পারবেন। অনেক ক্ষেত্রে কী হয় যে অনেকে ইন্ডিভিজুয়াল অথবা হয় কি যে ব্যক্তি স্বাতন্ত্র্য বোধের যে জায়গাটা সেটা তারা বুঝতে পারে না, ব্যক্তিগত এবং পেশাগত যে বিকাশটি সেটি তাদের হয় না। তো সেই ক্ষেত্রে আপনাকে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট কাউন্সেলিংয়ের মাধ্যমে কিছু সেশনের মাধ্যমে আপনাকে বুঝতে সাহায্য করবে যে আসলে আপনার নিজস্ব বিকাশ বা ডেভেলপমেন্টের জন্য কোনগুলো আপনার জন্য পজিটিভ, কোনগুলো আপনার জন্য হয়তো বা পজিটিভ হবে না। সো এই বিষয়গুলোর জন্য আপনাকে অবশ্যই একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আসতে হবে এবং সমস্যাগুলো দূর করার জন্য আপনারা অবশ্যই তাকে সাহায্য করবেন। আপনার কথাগুলো, গোপনীয় কথাগুলো বলার জন্য সবসময় খেয়াল রাখবেন যে কাউন্সেলিং সাইকোলজিস্ট সে আপনার কথাগুলো শুনছে কিনা, তার পেমেন্টের বিষয়টি আপনার নজরে রাখবেন যে আপনার আপনার ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো সেই অনুযায়ী আপনার আপনার কাউন্সেলিং ফি, আপনার কাউন্সেলিং সেন্টারটা কত দূরে, আপনি ঠিকমতো নিতে পারছেন কিনা, খুবই গুরুত্ব সহকারে দেখলে আপনার মনের রোগ বা মানসিক সমস্যা থেকে আপনি দেখবেন আপনি মুক্তি পাবেন, সেটা যে রকমেরই আপনার রোগ হোক না কেন। সো কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তার কথাই আমি বলতে চেয়েছিলাম, আমি বলেছি। তারপরও কারো কোনো বিষয় যদি জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।